কোন বাংচুদের বাচ্চা বাংতি দিছে, এরা যদি আমি পাইতাম এরা ফুটকি মারলাম বলে আর মারে ফুটকি মারলাম বলে।
বিদেশ যেতে না পেরে মাইক ভাড়া করে এলাকাবাসীকে গালাগাল করেছেন কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার সারোয়ার হোসেন রাব্বি নামের এক যুবক। শুক্রবার সতেরো অক্টোবর দুপুর দুইটায় গালাগালের একটি ভিডিও রেকর্ড করে নিজের ফেসবুকে পোস্ট করেন তিনি। ভিডিওটি মুহূর্তে ভাইরাল হয়ে যায়।
কোন বাংচুদা আমার বাংতিটা দিছে, এই বাংতি রূপটা যদি আমি পাইতাম তাহলে তো কেমনে মারলাম বলে এটা তো আমি জানি।
ভিডিওতে রাব্বি বলেছেন, গত তিন চার মাস ধরে সৌদি আরবে যেতে চেয়েও এক লাখ টাকা না থাকায় যেতে পারছেন না। বিভিন্ন সমিতির কাছে লোনের জন্য আবেদন করেছি, কিন্তু সব কিছু ঠিক থাকার পর লোন না দেওয়ার জন্য সমিতির লোকদের কাছে আমার নামে উল্টাপাল্টা কথা বলে। আমার প্রশ্ন হচ্ছে, আমার কাছে কেউ এক টাকা পাবে না, কারো টাকা মেরে খাইনি, কোনোদিন জেনে বুঝে কারো ক্ষতি করিনি, তাহলে কেন আমার সঙ্গে এমন বৈষম্য করে আমার এলাকার লোক?
আর আমার ভিসা মেয়াদ রয়েছে আর অল্প কিছুদিন, যে আমি বিদেশ না যাইতে পারি আমার টাকা জমা নিয়ে যা আয়া পরে আমার কিস্তি দেয় না।
তিনি দাবি করেন, এলাকার কিছু মানুষ আগে থেকেই তাকে ক্ষতি করার জন্য বাধা দেয় এবং এজন্যই তিনি উত্তেজিত হয়ে মাইক ভাড়া করে কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করেছেন। উপজেলা গোবিন্দপুর ইউনিয়নের দক্ষিণ পানান গ্রামের বাসিন্দা রাব্বি ভিডিও ক্যাপশনে দুঃখ প্রকাশ করে বলেন, প্রথমে ক্ষমা চাইছি, আমি অনেক খারাপ ভাষায় গালাগাল করছি, আমি কেন এমন করছি শুনুন। তিনি জানান, তার একটি ছোট্ট ছেলে আছে এবং পরিবারের ভবিষ্যৎ গড়ার জন্য সুযোগ চাইছেন। ভিডিওতে তিনি দেখান একটি ভিসার কাগজও, জানিয়েছে ভিসা ও মেডিকেলের মেয়াদ তিরিশ অক্টোবর শেষ হয়ে যাবে। রাব্বি বলেন, মানুষের কারণে আগে দুবার ভিসা নষ্ট হয়েছে। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে পঁচিশ হাজার টাকা ঘুষ চাওয়া হয়েছে, তিনি তা দিতে রাজি নন। অটোরিকশা চালিয়ে ও বিকাশের ব্যবসায় অংশ নিয়ে অর্থ সংগ্রহের চেষ্টা করছেন, কিন্তু এখন আর তেমন উপায় নেই। এইসব তার কষ্টের বর্ণনা। ভিডিওতে ইশারা মাইক ভাড়া করতে তিনি পাঁচশো টাকা দিয়েছেন এবং একই এলাকার এক বন্ধু ও কিছু লোকও সঙ্গে থেকে গালাগাল করছেন। স্থানীয়রা বলছেন, ভিডিওটি দেখে তারা অপমানিত বোধ করছেন। আবার অনেকে রাব্বির মানসিক কষ্ট ও পারিবারিক বোঝাই অনুভব করছে।